Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকালবেলাটা শুরু করছি আজকে ব্রেকফাস্ট থেকে। সকাল থেকেই শরীরটা একটু নড়বড়ে, আমার মুখ দেখাতে ইচ্ছে করছে না তোমাদের, তাই রান্নাঘর থেকেই প্রথম শুরু করলাম। টুকটাক একটু কাজকর্ম আছে ঠিকই। আজকে হলো শনিবার, সকাল সকাল বৃষ্টির অবস্থা তো বলে লাভ নেই। আমরা হয়তো বা ভালো থাকতে পারি, কিন্তু এখনও আমাদের অনেকজন মানে বাড়ি ঘরের মধ্যে জল ঢুকে ওদের অনেক অসুবিধে হচ্ছে। আমাদের জন্য হয়তো বা বৃষ্টির দিন ভাজা পোড়া খাবো, তেলে ভাজা খাবো, আনন্দের জিনিস, বাট বহু মানুষ, লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষের কাছে এটা একটা দুর্বিষহের একটা দিন। আমরা গত বছর সেম জিনিস ফেস করেছি, এই বছর তো সময়ের অনেকটা আগেই আমরা ফেস করছি আবার সেম জিনিস। ওহ, ভগবানের কাছে বলবো সবাই যেন ভালো থাকে। পশু পাখি রাস্তাঘাটে, মানে পশু পাখিগুলো কি যেন অবস্থা ওদের, কি আর বলবো, এসব কথা ভাবলেই কেমন জানি লাগে, সত্যি খুব খারাপ লাগে, শরীরটা শিহরে উঠে। যাই হোক, সকালবেলায় এসছি এখন ব্রেকফাস্ট বানাতে। সৌম্য তো বাড়ি নেই, এজন্য এই কয়েকটা দিন আমি রান্নাবান্নাও ঠিকভাবে করিনি। যাই কাজের মাসি এসে রান্নাবান্না করে দিয়ে যাচ্ছে, তাই হচ্ছে। তো আজকে ভাবলাম একটু বেসনের চিলা বানাই। তো একটু অন্যরকমভাবেই চিলাটা বানাচ্ছি, বেসন দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে আজকে চিলাটা বানাবো, সেই প্রিপারেশানই আজকে করছি। এদিকে তো সৌম্য গেছে Shillong, এদিকে আলাদা একটা টেনশন, চারদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, Shillong তো পাহাড়ি জায়গা, ল্যান্ডস্লাইডের সম্ভাবনা অনেক বেশি, অনেক মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অ্যাক্সিডেন্টস হচ্ছে, রাস্তা ভেঙে পড়ছে, পাহাড় ভেঙে পড়ছে। উফ, তোমাদেরকে কি বলবো, মাথায় যে কত রকমের টেনশন, এসব কিছু ভাবতে ভাবতেই যেন শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে বলে দিই, সৌম্য ভালো আছে, ও ক্যাম্পাসে আছে, আশা করি সুস্থ সবলভাবে সবাই যেন, যারা যারা ওখানে ঘুরতে গেছো, খুব খারাপ সময়ে গেছো ঠিকই, তোমরা তো আর জানতে না যে এত বিপদের সম্মুখীন তোমরা হবে। তো সেটাই আর কি, কি আর করবে, কপালে যা ছিল তাই হবে। আর ঠাকুরের কাছে বলবো সবাই যেন সুস্থ সবলভাবে নিজেদের বাড়িতে ফিরে যেতে পারো, তো সেটাই আর কি। তো এখন ব্রেকফাস্ট বানাবো। চিলা আমার হয়ে যাচ্ছে, ব্যাটারটা না অ্যাকচুয়ালি অনেকটাই পাতলা হয়ে গেছে, যখন তাওয়ায় দিলাম একটু উল্টো মানে উল্টাতে গিয়েই এটা ছিঁড়ে গেল। পরে এতটাই টায়ার্ড লাগছে আমি যে একটু গাঢ় করে জিনিসটাকে আবার ঠিক করব, তারপরে সবাইকে খেতে দেব, সেটার ইচ্ছেও যেন আমার করছে না। আমি ভাবলাম ঠিক আছে, যাই হয়েছে কষ্টে বিষ্টে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই খেয়ে নেবে, অসুবিধে নেই। তো এইদিকে সৌম্য কি করছে, চলো ক্যাম্পাসে গিয়ে ওকে দেখি ওর কি অবস্থা। ওর অ্যাকচুয়ালি আজকে অলমোস্ট কলেজ শেষের পথে, শেষ হয়ে যাচ্ছে কলেজের ষাটটে দিন দেখতে দেখতে কেটে গেল। ও খুব এক্সাইটমেন্টে গিয়েছিল আর ওখানে গিয়েও যথেষ্ট এক্সাইটেড ছিল পড়াশোনা নিয়ে। অ্যাকচুয়ালি কি জানো তো, লাইফে একটা পার্ট আমরা একদম ছেড়ে চলে এসেছি, কত বছর পড়াশোনার সাথে কোনো যোগাযোগ নেই। ও তো আমার থেকে আরও এক বছর আগে পড়াশোনা ছেড়েছে, তারপর ওর চাকরি বাকরি, দশ বারো বছরের চাকরি বাকরি, ওই লাইফটা আর পড়াশোনার লাইফটার মধ্যে না অনেক ডিফারেন্স।
Hello, good afternoon, welcome তোমাদের সবাইকে আবার Dipur Pachaliর ব্লগে। আমি এখন আজকে আমার last day in I I M Shillong, কালকে আমরা বেরিয়ে যাব। আমাদের এক সপ্তাহের ক্লাস খুব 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 দারুণ ছিল, অনেক নতুন কিছু শিখতে পেরেছি, অনেক ভয়ও ঢুকে গেছে মনে যে দু বছর তো খুবই হেক্টিক যাবে আর খুব পড়াশোনা করতে হবে। যাই হোক, সেটা তো ছিলই মাথায়। তো এখন আজকে অ্যাকচুয়ালি আমাদের ক্যাম্পাস ইমার্শন ছিল, বাট সেটা গেছে অনেকেই এখানে কিছু আউটস্কার্টস এর জায়গায় ঘুরতে, বাট আমি যাইনি কারণ এখানে গত দুদিন তোমরা দেখো এই অবস্থা, পুরো আমি মেঘের ভিতরেই আছি বলতে গেলে, এই উপরে পুরো মেঘ আমাদের এখানে। তো আমি আর যাইনি, তার জন্য ক্যাম্পাসেই আছি। আজকে আমাদের ক্লাস নেই, আজকে আমাদের বেসিক্যালি সিনিয়রদের সাথে ইন্টারাকশনস ছিল, নেটওয়ার্কিং ছিল, একে অপরকে চেনো, কথা বলো, কারণ আমরা সবাই ওয়ার্কিং প্রফেশনালস, আমরা তো আর মানে জাস্ট ফ্রেশ পাস আউট না, তো আমাদের পড়াশোনার সাথে সাথে পরিচয়, অফিসিয়াল প্রফেশনাল ডিসকাশনস এরও খুব দরকার, তো সেটা করলাম আজকে। এটা বেসিক্যালি আমাদের ক্লাসরুম, এখানে আমরা গত চার দিন ধরে পুরো ক্লাস করেছি। এই এটাই আমার প্রোগ্রামটা, post graduate program for working executive, twenty five twenty seven batch. খুবই ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটিস এখানে, সেটা নিয়ে কোনো ডাউটই নেই। এখানে বেসিক্যালি এখান থেকে লেকচার্স হয়, এটা স্টুডেন্টস পোডিয়াম। এই ছিল, এখানে খাবার নেই, আমি এখন গিয়ে বাইরে থেকে ক্যাফে থেকে খেয়ে নেব ওই করে। কিন্তু এটা আমাদের একাডেমিক ব্লক বেসিক্যালি, আর হচ্ছে গিয়ে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক। খুব বৃষ্টি হচ্ছে গত দু তিন দিন ধরে, আর দেখো এখানে পুরো বলতে গেলে আমরা মেঘের মধ্যেই আছি। এখন বেসিক্যালি আমি যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের একাডেমিক বিল্ডিং এর দিকে। একাডেমিক বিল্ডিং এ তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, বাট আজকে আমাদের ক্লাস নেই, কিন্তু আজকে মানে যেহেতু আমাদের আউটিং ছিল, তো আমাদের আজকে প্যাকড লাঞ্চের ব্যবস্থা ছিল। এখন যেহেতু আমি যাইনি, আমার প্যাকড লাঞ্চ অবভিয়াসলি আমি পাইনি, কারণ ওটা এই লাঞ্চের সময় দেওয়া হতো। তো আমি এখন যাচ্ছি একাডেমিক ব্লকে, কারণ আমাদের দুপুরবেলার লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট সবসময় একাডেমিক ব্লকেই থাকে। দেখি ওখানে গিয়ে কিছু খাবার পাওয়া যায় কিনা, যদি না পাওয়া যায় তাহলে অগত্যা কি করার, ক্যান্টিনের থেকে নিজের পয়সা দিয়ে কিনে খেতে লাগে, it's fine.
তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। এখানে গত একদিন ধরে কন্টিনিউয়াস বৃষ্টি হচ্ছে, তো ওয়েদার তো is awesome, কোনো কমপ্লেন্স নেই। আর লিটারালি এখন ভয় লাগছে যে ঠিক মতন বাড়ি যেতে পারবো কিনা, কারণ এখানে তো পুরো পাহাড়ি এরিয়া, ল্যান্ডস্লাইড হওয়ার চান্সেস খুব বেশি থাকে। তোমরা যারা নর্থ ইস্টে আছো জানোই লাস্ট দুই তিন দিন ধরে খুব বেশি টরেন্সিয়াল রেনফল চলছে, খুব বেশি বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কি হয়। এই হলো তোমাদেরকে আরেকটা ছোট্ট ক্যাম্পাস ট্যুর দিলাম, দিয়ে এখন আমি এখানে আমার পার্টের ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যারা যারা এমবিএ করার জন্য অ্যাসপায়ার করছো এই ক্যাম্পাসটা দেখতে পারো, খুবই ভালো ক্যাম্পাস, খুব দারুণ ফ্যাকাল্টিজ, ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচার তো আছেই, ফ্যাকাল্টিজও খুব ভালো। চলো ঠিক আছে, আবার দেখা হবে তোমাদের সাথে আগরতলায়। আমাদের এক সপ্তাহের ক্লাস ছিল, হয়ে গেছে। আবার নেক্সট বছর এরকম সময় আমরা এসে ক্লাস করব, তখন আবার তোমাদেরকে দেখাবো। বাকি আমাদের তো পুরো ক্লাস অনলাইন, উইকেন্ড ক্লাসেস। চলো বাই বাই।
আমাকে তারকা রাক্ষসীর মতন লাগছে না? অ্যাকচুয়ালি আমার স্নান টান করা, পূজা পালি দেওয়া সব শেষ। আমি গিয়েছিলাম আমি গিয়েছিলাম মন্দিরে, মন্দিরে পুজো টুজো দিয়ে এসেছি। আজকে আর ভিডিও করিনি, শরীরটা না আজকে একটু দুর্বল। যাই হোক, সকালবেলা থেকেই প্রচণ্ড টায়ার্ড লাগছে, তো আর ভিডিও করিনি। যাই হোক, আমি না রাস্তা দিয়ে আস্তে আস্তে মানে দেখছি সবাই না আমার দিকে তাকাচ্ছে। আমি তো ভাবছি ঠিক আছে আমার আমার দিকে তাকাচ্ছে মানে আমাকে ভালো লাগছে দেখতে। এখন আমি বুঝতে পারছি কেন আমার দিকে তাকাচ্ছে। আমি তো এমনিতেই দিয়ে দিয়েছি না, এমন ভাবে দিয়েছি পুরো চণ্ডালিকা। সকাল সকাল পূজা কাজ সব কিছু শেষ করে ফেলেছি বলে ভাবলাম চলো একটু রান্নাঘরে যাই, টুকটাক যদি কিছু রান্না করি। গতকালকে পাপাকে দিয়ে মানে পাহাড়ের মানে জংলি মাশরুম মেবি বলে এটাকে, আমার খুবই ভালো লাগে খেতে। জংলি মাশরুম হলেও খেতে কিন্তু খুবই টেস্টি। তো আমার মা এভাবে কাঁচা লঙ্কা দিয়ে শুকনো ছিমের, শিম হয় না শিম, শুকনো শিম শিমের বিচি দিয়ে রান্না করতো। তো আমিও ভাবলাম এই বাড়িতে আবার বাটার মাশরুমের খুব চল, এই বাড়িতে এই মাশরুমগুলো একদমই আসে না। তো আমি আমার শ্বশুর মশাইকে বললাম যে নিয়ে এসো, আমি রান্না করবো, দেখবে খেতে খুব ভালো লাগে। তো সেজন্যই নিয়ে এসছে। তো আমি টুকটুক করে একটু একটু করে কেটে নিচ্ছি। ওইদিকে অন্যান্য রান্নাবান্নাও হবে, সেগুলো আমি আর কিছু করব না। আমার জাস্ট ইচ্ছে করছে এটাই একটু বানাবো, এটা দিয়ে আমি দুটো ভাত খাবো, সেজন্যই আমি প্রিপারেশন করছি। তো রেসিপিটা ভেবেছিলাম তোমাদের কাছে শেয়ার করব, কিন্তু একদমই পারিনি। আমি না দাঁড়িয়েই থাকতে পারছি না মানে রান্নাঘরে। আমি কাটাকুটি করলাম, সব কিছু করলাম, সাডেনলি ফিল হলো যে আমার মানে পাগুলো পুরো একদম বসে আসছে, ইচ্ছে করছে না দাঁড়াতে। তবুও আমি মোটামুটি কড়াইয়ের মধ্যে শিমের বিচিগুলো একটু ভেজে নিচ্ছিলাম। এমনিতে শিমের বিচি তো বালিতে ভাজা হয়, কিন্তু আমার কাছে আমি এখন কোথায় পাবো বালি, সেজন্য নুন নিলাম। নুনটাকে ভালোভাবে গরম করলাম, করে এবার শিমের বিচিগুলো এখানে ভেজে নেব। পাশে আমি কড়াইতে বসিয়েছি জল, জলটাকে নুন দিয়ে গরম করব। গরম হলে মাশরুমগুলি ভালো করে সেদ্ধ করে জলটাকে ফেলে দেব। ধুয়ে রেখেছি, একটু জল ভাপিয়ে নেব। আমি যে রান্নাটা শুরু করি সবসময় ওই রান্নাটা শেষ করি, তারপর আমি অন্য কাজে যাই। কিন্তু আজকে আমার একটা সিচুয়েশান, আমি এই রেসিপিটা হাফ হাফে ছেড়েই আমি চলে এসেছি। আমার যে বাড়িতে হেল্পার আছে ওনাকে আমি বলেছি আর তুমিই করো, আমার আজকে আর ভালো লাগছে না। তো সেজন্য রেসিপিটাও তোমাদের কাছে শেয়ার করা হয়নি। সোমবার কলেজ শেষ হয়ে গেছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব ভেবেছিলাম, সেজন্যই আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদেরকে দেখানো। তো চলো, কেমন লাগলো আমার ব্লগটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা যদি উৎসাহ দাও তবেই আমি উৎসাহ পাই, আমি ভিডিও করার উৎসাহটা সেখান থেকেই পাই। একটু মেসেজ করো, একটু বলে দিও যে ভালো হয়েছে খারাপ হয়েছে, যেটা তোমাদের মনে আসে। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ খারাপ বলবে, তো সেটাই আর কি। চলো নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার দেখা হবে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই। আর এই দুর্যোগের দিনে আমরা সবাই সবার পাশে আছি, তোমরা ভালো থেকো আর সাবধানে থেকো, সতর্ক হয়ে থেকো। আবার দেখা হচ্ছে।